তো বন্ধুরা আজকে আবার চলে এসেছি ছাদে। এখন বাজে প্রায় 6টা, সেই আগের দিনের মতো এই সময় করেই আমরা আসি, কারণ আমাদের এখানে পৌরসভার জল দেয়। এই হচ্ছে জল ট্যাঙ্ক। তো এর টাইম হচ্ছে 5টা 15 থেকে 6টা পর্যন্ত। 5:30টায় জল ছাড়ে, আর 5:30টা থেকে আমরা জলটা পাই। সে জল টল তুলে তারপরে এসেছি। আর পিয়া দেখো আম পাড়ছে। আগের দিন দেখেছিলাম আমার একটা দাদা, সে আমগুলো পেড়ে নিয়েছিল।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা
তো আজকে পিয়া ওই জন্য পাড়তে এসেছে, কারণ আম গাছে যেটুকু পাকা থাক বা কাঁচাই থাক না কেন, হনুমানে কিচ্ছু রাখছে না, সব খেয়ে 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 ফেলে দিচ্ছে। আমরা তো পাচ্ছি না, হনুমানরাও নিজেরাও খাচ্ছে না, অর্ধেক অর্ধেক খেয়ে খেয়ে আর ফেলে দিচ্ছে। তাই ও চেষ্টা করে যাচ্ছে আম পাড়ার। এদিকটা আছে পুকুর, এই দিকটা আছে পুকুর। তো এইখান দিয়ে যে আমগুলো আছে ওগুলো পাড়তে গেলে সব পুকুরে চলে যাচ্ছে। আর এইদিকে তো দেখেছো সব ড্রেন ফ্রেন সব রয়েছে। এই যে যতটুকু পাওয়া যাবে দেখা যাক কতটুকু পাওয়া যায়। তো আজকে অনেক চিন্তা ভাবনা করে এসেছে, কারণ আর একদিন রাখলে হনুমানরা কিছু রাখবে না। তাই ও আম পেড়ে যাচ্ছে, দেখো
সব আম পেড়ে নিয়েছি।
চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সেদিক থেকে ঈশা
কতটুকু আম পাবো তার ঠিক নেই কোনো।
দেখছে।
আর এখন গাছে আমরা যেই চলে যাব সঙ্গে সঙ্গে হনুমানগুলো চলে আসবে।
পাকা আমগুলো সব
দূরে দূরে সব গাছে বসে আছে, চুপ করে বসে আছে, শুধু আমরা এসেছি বলে আসছে না। ওই দেখো একটা পাকা আম পাড়ার চেষ্টা করছে, এই দেখো
পাকা আম সব পড়েছে, কিন্তু জলে গেল মনে হয়। সেই নিচে দেখো সব পাকা আমগুলো এদিকে পড়েছে।
ও বলছে পাকা আমগুলো সব আমাদের পাঁচিলের এদিকেই পড়েছে, মানে পুকুরে যায়নি। এখন নিচে গিয়ে দেখবো কতগুলো আম আমরা পেয়েছি। ওই আমটাকে পাবে না, কারণ ওইটা কোথায় চলে যাবে কোনো ঠিক নেই। দেখো অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে যাচ্ছে পাড়ার।
আম কিনলেই কিনে খেতে পারা যায়, কিন্তু তবু গাছ থেকে পেড়ে খাওয়ার মজাই আলাদা।
মজাটা মুখে লাগে, কিন্তু যখনই পারতে হয় কষ্ট করে,
হাইরে তুই কি করে একালি?
ওই যে একা একা চলে এসেছে।
একা আসেনি, আমি একা আসেনি, দাদু আমার একটুখানি হাত ধরেছিল।
আমাদের সিলিংয়ে কিন্তু এখনো রেলিং হয়নি। যখন বলবো তখনও আসবে না, ইয়ার কি করে যাবে, টিভি দেখে যাবে, ফোন দেখে যাবে। ঠিক যখন আমরা চলে আসবো তারপরই আসবে।
ঠিক
এত বদমাইশ।
ঠিক আছে।
ওই আবার একটা আম দেখতে পেয়েছি,
না
তখন থেকে চেষ্টা করে যাচ্ছে আমটা পাড়ার জন্য।
পড়ে যাবে রে পুকুরে। তুই সরে যা, তুই সরে যা। ওই আমরা পড়ে যাবে পুকুরে। না, পুকুরে পড়তে সরে যা না, পুকুরে পড়ে যাবে।
পুকুরে গেল,
জঙ্গলে। হ্যাঁ যা পুকুরে।
পুকুরে চলে গেছে, ওইটাকে আর পেলো না।
আমি কি বললাম
এবারে নিচে গিয়ে দেখবো কতগুলো আম পেয়েছে।
ওইদিকে এগুলো সব হনুমানেই খেয়েছে, ওই জন্যই পেরে গেছে। এগুলো সব একটা প্লাস্টিকের মধ্যে ভরে রাখবো, নইলে একটা বড় কোনো ডিপের মধ্যে ভরে রেখে দিলে তাহলে আমগুলো পেকে যাবে।
মানে আমগুলো কাঁচা আছে তো, কাঁচা একদম খাওয়া যাবে না।
আজকে বললাম ওটা পুকুরে পড়বে। হ্যাঁ, তুই আমার কথা শুনবি না।
কাঁচা আম এতটাই টক, আবার মিষ্টি হলে তার থেকে মানে যতটা আমে মিষ্টি হয় তার থেকে দ্বিগুণ মিষ্টি হয়।
আজকে বললাম যে পুকুরে পড়বে,
কারণ আজকে একটা খেয়েছি আমি,
এটা চিন্তা করবি।
বাকি সব হনুমানের পেটে যায়, আর কাঁচাগুলো তো খাওয়াই যায় না।
পাকাম নিবি? পাকাম
যদি আমের চাটনি করে, সেই চাটনিকে মানে এত চিনি দিতে হয় তার ঠিক নেই।
ওই ওই হয়তো আম আছে।
আরেকটা আমের পেটে যাচ্ছে।
তুই নিবি এটা? নিবি? আমি বড় আছে, আমি হেল্প করবো তো।
তুই সরে যা, তুই সরে যা, তুই সরে যা। লেগেছে?
হ্যাঁ, না লাগেনি।
লেগেছে? বলি সরে যা,
আরে সে তো এদের বড় করে পড়ে গেল।
বাবা তুই বড়দা বলেছিস, আমার বুকটা ভয় ভয় করছে। আর না, অনেক পেরে
চেষ্টা চালিয়ে যাচ্ছে আম পাড়ার।
অনেক পেয়েছি, এবার নিচে গিয়ে দেখবো।
মোটামুটি বাকি সব হনুমানের পেটে যাবে। আজকে চলে গেলেই হনুমান সব সাফ করে দেবে।
হ্যাঁ, কিন্তু দেখো বলছি মা যেখানে পারলো তো ওখানে তো সেই ওই জায়গায় পড়েছে যেখানে বর্দা থাকে, ও ওইখানে ফেলে দিয়েছে আমটা, তো ওখানে যাবে পারবে কি বলে?
দেখি নিচে কতগুলো পেয়েছি।
আমা
তো চলো
চলে চলে
আসবো, আর আসবি না?
চলো আগে, চলো আগে নিচে গিয়ে দেখে আসি কতগুলো আম পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, দেখেছো?
আমি একটু দেখেছি গিয়ে, আমি দেখেছিলাম।
চলে, ছিটকিনি মেরে চলে এসো।
আবার আসবো, দাঁড়াও দাঁড়াও, আমরা একসঙ্গে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা আবার আসবো।
হ্যাঁ আসবো।
ঠাকুর দেখো, আমার ঠাকুর।
গেটটা আটতে হচ্ছে আমাকে।
ঠিক আছে, তুই জানো না আমি যাতে পারছি।
দেখো সিঁড়ির এখনো রেলিং হয়নি, রেলিং করতে গেলে অনেক খরচা।
ওখানে এলাম, এখান থেকে রেলিং করতে হবে সিঁড়িতে।
তাহলে তোমার ইউটিউবে টাকাটা পাইয়ে দাও, তারপরে
যদি ইউটিউব থেকে টাকা পাই তো রেলিং করার চেষ্টা করব। জানি না কবে পাবো, আদৌ পাবো কিনা তারও ঠিক নেই। চেষ্টা করে যাচ্ছি, অনেকে বলে চেষ্টা করলে নাকি সফলতা হয়। দেখা যাক কীরকম সফলতা অর্জন করতে পারি।
আমি নিয়ে তুলছি।
তোমরা হয়তো ভাববে যে একটুখানি ভিডিও করে এই সফলতা অর্জন করছে, তা নয়। আমরা 10 বছর ইউটিউবে কাজ করছি, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি।
যাচ্ছে ওখানে মশা
তো এসে গেছি আমরা নিচে, কোথায় কোথায় আম পড়েছে এবার দেখি। আস্তে আস্তে স্লিপ আছে,
ওখানে দুটো পড়েছে। ওখানে তো জল করতে গেল,
আস্তে আস্তে পা স্লিপ করবে।
এখানে নিয়ে আসো।
ওখানে তো জল করতে গেল।
জল তো আমি গাছে জল দিয়েছি, এই যে গাছে জল দিয়েছি, সব গাছে জল দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, কতগুলো পড়েছে?
দেখো,
মাটা আম তো ভালো পারে।
এই দেখো আটিগুলো পড়ে আছে, সব হনুমানে খেয়েছে, বলতে আছে এখানে সব হনুমানে খেয়েছে।
ওরে বাবা বলতা।
এই একটা দেখো কতগুলো আম পেয়েছি আমরা। আর আছে আর নেই, এইখানে দুটো পড়ে আছে।
দেখো কত আম, এগুলো একটু রেখে দিলে পেকে যাবে।
তাহলে ঘরে নিয়ে যাবে। পেয়েছি
তো দেখতে পেলে কত আম পেয়েছি আমরা। কিন্তু আমার কিছু ক্রেডিট নেই, কোনো কৃতিত্ব নেই আমার।
না। তো এতগুলো আম পেড়ে নিয়েছি, নইলে এগুলো সব হনুমানের পেটে যেত। তো এগুলো আমি এখন রেখে দেবো, পেকে গেলে তারপর খাবে। এগুলো কাঁচা অবস্থায় যেমন টক, পাকা অবস্থায় তেমন চিনির মতো মিষ্টি। তো দেখো এই এতগুলো আম পেড়েছি, প্রচুর প্রচুর মিষ্টি আমগুলো। আর আমার অবস্থাও খুব খারাপ।
তো দেখতে পেলে কত আম আমরা পেয়েছি। তো এগুলো পেকে গেলে মিষ্টি হবে অনেক। দেখো ও আমগুলোকে সর্টিং করছে, কোনটা ভালো কোনটা খারাপ বেছে বেছে রাখছে,
ভালো না, এগুলো পাকা, এগুলো মিষ্টি। এই আমগুলো আমি এখন, আর এই আমগুলো ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো খাটের তলায়, পেকে গেলে তারপরে খাওয়া হবে।
ওইগুলোকে ঠিকঠাক করে রাখছে, রেখে গেলে বার করবে। আর একে বললাম, এ নিচে চলে এসেছিলো, বললাম চলো একবার ছাদে যাবো।
তো চল।
তো চল, যাবে ছাদে? ও আর ছাদে যাবে না, তা তোকে যেতে হবে না, আমি তাহলে তাড়াতাড়ি চলে আসি।
চলো তাড়াতাড়ি চলে আসো, চলো।
আর আজকেটা কী হবে?
আসো, ছাদেই থাক।
আমি আমি যাবো।
আর এই বাচ্চাগুলো পাকলে
যাক, আজকেটা ছাদে থাকবে।
মা যাবে না,
তাহলে বন্ধুরা এখনের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
মা যাবে না।
না, ও আর যাবে না, আবার নেক্সট ভিডিও দেখা হবে। Tata, bye bye.
Tata.